আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, একটা অনুষ্ঠানে হিন্দু নেতা গোবিন্দচন্দ্র প্রামাণিক তিনি বলেছেন যে এই দেশে আলেম ওলামারা যদি, হক্কানি আলেম ওলামারা যদি, ইসলামিক দল যদি ক্ষমতায় আসে তাহলে দেশ শান্তিতে ভরে যাবে। তিনি উদাহরণ দিতে গিয়ে বলেছেন যে মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ এরা হচ্ছে মন্ত্রণালয়ে এরা দীর্ঘদিন ছিল, এদের বিরুদ্ধে এক টাকারও কোনো দুর্নীতি নেই। মন্ত্রণালয় শেষে যখন তাদের মেয়াদ শেষ হয়ে গেছে, কিছু টাকা তাদের বেঁচে ছিল, সেই টাকা পর্যন্ত তারা মন্ত্রণালয়ে ফেরত দিয়ে গেছে। এইরকম সৎ যোগ্য লোক ছিল তারা। তো একজন হিন্দু নেতা এইভাবে কিন্তু সাক্ষ্য দিচ্ছে যে জামাত ইসলামের নেতাকর্মীরা এরকম সৎযোগ্য, তারা প্রমাণ করেছে। অন্যান্য ইসলামিক দল যদিও তারা ক্ষমতায় যেতে পারেনি বা তারা এমপি হতে পারেনি বা মন্ত্রণালয়ে যেতে পারেনি, কিন্তু জামাত ইসলামের দুজন মন্ত্রী ছিল, তারা এটা দেখিয়ে দিয়েছে। এরা শুধু জামাত শিবির যে মুখে বলে যে আমরা যদি রাষ্ট্র ক্ষমতায় যাই দেশটা শান্তিতে ভরে যাবে, শুধু তা না, জামাত শিবির এটা প্রমাণ করে দেখে দিয়েছে, এটা ইতিহাসে লেখা আছে। এবং মন্ত্রণালয়ে জামাতের যেগুলো এমপি মন্ত্রী আছে তাদের সকল কিছু রেকর্ড আপনারা সংসদ ভবনে পেয়ে যাবেন। এখনও চাইলে কেউ যে দেখে আসতে পারেন, তাদের বিরুদ্ধে একটি টাকার কোনো দুর্নীতি নেই। তো এরকম কথা বলেছে, সাক্ষ্য দিয়েছে জামাতে ইসলামী বা ইসলামিক দল যদি ক্ষমতা আসে তাহলে দেশে শান্তি হবে। তো প্রিয় দর্শক, এই হিন্দু নেতা কি বলেছেন চলুন সেই ভিডিওটা আগে আমরা দেখে আসি।
আমি মনে করি আজকে আলেম সমাজ তারা যদি রাষ্ট্রের দায়িত্ব পায়, ভবিষ্যতে দেখবেন যে এই দেশ একটি সত্যিকার অর্থে উন্নত দেশে পরিণত হবে। কারণ আমরা দেখেছি এর আগেও মতিউর রহমান নিজামী এবং আরেকজন ইসলামিক ছিল আলী আহসান মুজাহিদ সাহেব, তাদের বিরুদ্ধে হয়তো আপনারা নানান অভিযোগ দিতে পারেন, নানানভাবে অনেক কথা বলতে পারেন দেশের স্বাধীনতার সময় অনেক কিছু, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ আজ পর্যন্ত তার শত্রুরাও কোনোদিন বলতে পারেনি। এবং এই অশান্ত পরিবেশ থাকলে এই দেশ আর উন্নতি করতে পারবে না। আপনি জানেন যে এই বাংলাদেশ এমনই একটি দেশ যে মধ্যযুগে ইবনে বতুতা এসে বলছে যে এই বাংলাদেশের মানুষ সোনার থালায় ভাত খায়। এবং এই কয়েকদিন আগেও ব্রিটিশরা, আমরা ফুলের মূল্য গল্প পড়ে দেখেছি যে ওই গল্পে ব্রিটিশরা বাংলাদেশে একটা চাকরি নেওয়ার জন্য তাদের সারা জীবনের স্বপ্ন ছিল যে এই দেশে একটা চাকরি করব। আজকে আমরা শুধুমাত্র আমাদের রাজনৈতিক কারণে, রাজনৈতিক কিছু ব্যক্তির কারণে আজকে যারা আমাদের 1.5 কোটি ভাই যারা বিদেশে মানে রাস্তায় ঘুমায়, ছাদের উপরে ঘুমায়, মানে কষ্ট করে টাকা পাঠায়, আর আমাদের এখানে দুর্নীতিবাজ কিছু মানে নেতা যাদেরকে জোর করে আমরা সেবা চাই না, তারা জোর করে জনগণের সেবা করবে। কারণটা হচ্ছে এইখান থেকে কোটি কোটি টাকা তারা এই মানুষের কষ্টের টাকাটা আবার তারা বিদেশে পাচার করে। আর তা যদি না হতো তাহলে আবারও এই দেশ একটা উন্নতির চরম শিখরে উন্নত একটি দেশ হতো এবং বিশ্বের মানুষ এই বাংলাদেশে আসতো চাকরি করার জন্য। আমরা যেমন আজকে লন্ডন আমেরিকায় যেতে চাই, তারা আসতো এই দেশে। আমরা পার্শ্ববর্তী দেশ, আমরা মালয়েশিয়াতে দেখেছি যে তারা আমাদের চেয়েও গরিব ছিল, সেই দেশে একজন সৎ রাজনীতিবিদ মাহাথির মোহাম্মদ সে ক্ষমতায় আসার পরে মানে মালয়েশিয়াটা কত উন্নত ঘটেছে। আমি মনে করি আজকে আলেম সমাজ তারা যদি রাষ্ট্রের দায়িত্ব পায়, ভবিষ্যতে দেখবেন যে এই দেশ একটি সত্যিকার অর্থে উন্নত দেশে পরিণত হবে। কারণ আমরা দেখেছি এর আগেও রহমান নিজামী এবং আরেকজন ইসলামিক এই ছিল আলী আহসান মুজাহিদ সাহেব, তাদের বিরুদ্ধে হয়তো আপনারা নানান অভিযোগ দিতে পারেন, নানানভাবে অনেক কথা বলতে পারেন দেশের স্বাধীনতার সময় অনেক কিছু, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ আজ পর্যন্ত তার শত্রুরাও কোনোদিন বলতে পারেনি। তো সেই কারণে আমরা একটা স্বাধীন দেশ চাই, এমন একটা দেশ চাই, একটা সৎ আদর্শ রাজনৈতিক নেতা চাই যারা এই দেশকে ভালোবাসে, এই দেশের মানুষের উন্নয়ন চায়, কোনো সাম্প্রদায়িকতা আমরা চাই না। তো সেই কারণে যদি সেপারেট ইলেকটোরেট সিস্টেমটা নিয়ে আসা যায় তাহলে একটা চিরস্থায়ীভাবে একটা শান্তিময় দেশ হবে এবং ধার্মিক লোক যদি রাষ্ট্র ক্ষমতা পায় তাহলে এই দেশের উন্নতি করবে, দেশের মানুষ শান্তিতে থাকবে। ধন্যবাদ।
দর্শক, আপনারা হিন্দু নেতা গোবিন্দচন্দ্র প্রামাণিকের কথাগুলো শুনলেন, তিনি কিন্তু সত্য এবং বাস্তব কথা বলেছেন। এটাই সত্য, এটাই বাস্তব। একজন হিন্দু নেতা হয়ে এটা স্বীকৃতি দিতে পারে, অথচ বিএনপির চরমোনাইয়ের বা কওমির কিছু ভাইয়েরা আছে, এরা কিন্তু জামাত ইসলামের এই বিষয়গুলো স্বীকার করে না। তারা মনে করে জামাত ইসলামী দুর্নীতি করে। জামাত ইসলামী কখনোই দুর্নীতি করে না। জামাত ইসলামী যদি দেখা যাচ্ছে যে এই 16 ডিসেম্বরে বিজয় দিবস উপলক্ষে জামাত ইসলামী যে আয়োজনগুলো করেছে, ছাত্র শিবির আয়োজন করেছে, তাদেরকে একটা করে সিঙ্গারা, একটা করে মজও দেওয়া হয়েছে, খেতে দেওয়া হয়েছে। তো এখন অনেকে দেখেছি ছাত্র দলের এরা পোস্ট করেছে যে জামাত শিবিরেরা এরা একটা সিঙ্গারা আর একটা মজার জন্য এরা এই এতগুলো লোক হয়েছিল। ঢাকা শহরে যে এত বড় বড় মানে মিছিল করেছে, সমাবেশ করেছে জামাত শিবির 16 ডিসেম্বরে, এগুলো তারা করতে পারেনি, তাদের সহ্য হচ্ছে না। তারা কি করেছে, তারা ওই ফুল দিতে গিয়েছে, শহীদ মিনারে ফুল দিতে গিয়েছে, দিয়ে দুই পক্ষে মারামারি লেগে গুন্ডগোল লেগে আহত হয়েছে। আর জামাত শিবিরেরা তো মারামারি করে না, তারা সুশৃঙ্খলভাবে সমাবেশ করছে এবং রেকর্ড করে ফেলছে। এখন কি করবে, বিরোধিতা করার জন্য বলতেছে এই সিঙ্গারা আর মজার লোভে নাকি জামাত শিবির গেছে। জামাত শিবির কি রাষ্ট্রের টাকা খায়? জামাত শিবিরেরা তাদের নিজের টাকা, প্রত্যেকটা জামাত শিবিরের কর্মী তারা নিজেরা ইয়ানত দেয়, তাদের নির্দিষ্ট একটা অ্যামাউন্ট সংগঠনে দেয়। তাহলে আপনি চিন্তা করেন যে একটা জরিপে এসেছে জামাতে ইসলামের 35% থেকে 40% জামাতে ইসলামের, মানে বাংলাদেশের মধ্যে পার্সেন্টেজ আছে 100-র মধ্যে 35 থেকে 40% জামাতে ইসলামের লোক আছে। তাহলে এতগুলো লোক যদি 10 টাকা করে দেয়, কত টাকা হবে সংগঠনের? তো এরকম করেই দেয়। এমন এমন জামাতে ইসলামের ডোনার আছে তারা কোটি টাকাও দেয় মাসে ইয়ানত। তো যাই হোক, জামাতে ইসলামের টাকা পয়সার অভাব নেই, ওই সিঙ্গারার লোভে জামাতে ইসলামে যায় না, সেটা আপনারা সবাই জানেন। জামাত শিবিরেরা 16 ডিসেম্বরে কি করলো, তারা শহীদদের জন্য তাদের কবরের কাছে গিয়ে দোয়া করলো, কবর জিয়ারত করলো। আর এরা কবরে গেলে ফুল দিল, তো ফুল দিয়ে তাদের জন্য কিছু হবে? এটা তো খ্রিস্টানীদের কালচার। তো যাই হোক, জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় আসে বা ইসলামিক জোট করে যদি একটা দল ক্ষমতায় আসে, বা ইসলামী ঐক্যজোট করে যদি ক্ষমতায় আসে, তাহলে কিন্তু এই দেশটা শান্তিতে ভরে যাবে। তো দর্শক, জামাত ইসলামের লোকজন যে নেতাকর্মীরা যে সৎ দক্ষ ছিল তার আরেকটা প্রমাণ হচ্ছে মাওলানা মতিউর রহমান নিজামীর রায় কিন্তু বের হয়ে গেছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমার দেশ পত্রিকা থেকে এটা বের করা হয়েছে যে মাওলানা নিজামীর মৃত্যুদণ্ড ও অর্থদণ্ড থেকে খালাস। মাওলানা নিজামীকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে, অথচ তার রায় এই এখন এসে বের হলো, তিনি খালাস পেয়েছে। দুইটা রায়, অর্থদণ্ড এবং মৃত্যুদণ্ড থেকে তিনি খালাস পেয়েছেন। তো তাহলে এই পর্যন্ত যদি আসতো, তাকে যদি তড়িৎ ঘড়িত করে ফাঁসি না দেওয়া হতো, তাহলে কিন্তু নিজামী সাহেব যদি আল্লাহ তাকে হায়াত দারাজ করতেন তাহলে তিনি নির্দোষ হয়ে যেতেন, অথচ এরা জোর করে ফাঁসি দিয়েছে। তো দর্শক, এখন আপনাদের আর একটা ভিডিও দেখাবো, সেটা হলো যে আপনারা সবাই জানেন, ইতিমধ্যে জেনেছেন যে সাংবাদিক মাহমুদুর রহমানের পত্রিকা আমার দেশ পত্রিকা 22 তারিখে এটা হচ্ছে উদ্বোধন হতে যাচ্ছে। অনলাইন তো টুকটাক চলতেছে এবং যেটা পত্রিকা পেপার, যেটা আপনার প্রিন্ট পেপার যেটা, এটা 22 তারিখ থেকে চালু হবে। সব কিছু কাজ কমপ্লিট। আমরা পরপর কয়েকটা ভিডিও দেখেছি যে তাদের অফিসের ভিডিও দেখানো হয়েছে। তো গতকালকে দেখলাম যে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি মাহমুদুর রহমানের অফিসে গিয়েছেন এবং ঘুরে ঘুরে দেখেছেন। তো চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি।
অনেক স্মার্ট, কারণ আলাদা আলাদা আমাদের ঘর একটা বিরাট, কিন্তু ইয়ে ছিল না, অত অত অর্গানাইজ ছিল না। এবং এটা আপনি ইনশাল্লাহ 15 দিন পরে আবার দাওয়াত দিয়ে রাখলাম একবার, সেদিন এসে দেখবেন যে এটা অন্যরকম চেহারা। এটা আমার দেশ, আমার দেশ। ওই যে আজকে একজনের লেখা প্রথম দিন যাবে, এক ইউনিভার্সিটি টিচার, তিনি লিখেছেন আমার দেশ আমাদের দেশ। ভাঙে টাঙে নাই কিন্তু কোথায়?
দর্শক, আপনারা মাহমুদুর রহমানের আমার দেশ পত্রিকার যে অফিসে আমির জামাত গেছে সে ভিডিওটা দেখলেন। তো আমার দেশ পত্রিকার সাথে জামাত ইসলামের অনেক গভীর সম্পর্ক আছে এবং আমার দেশ পত্রিকা কারো চাটুকারিতে করে না, তারা সত্য নিউজ করে, সে হাসিনার আমলে হোক আর খালেদার আমলে হোক আর এরশাদের আমলে হোক আর যে আমলে হোক, যাই হোক। তো মাহমুদুর রহমান আপনারা জানেন যে আমার দেশ পত্রিকাতে আল্লামা সাইদির রায়ের যে স্কাইপিক কেলেঙ্কারি এটা কিন্তু ছেপেছিল। এই কারণেই মাহমুদুর রহমানের পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছিল এবং তাকে মারা হয়েছিল এবং তাকে নির্বাসিত হইতে হয়েছিল।
সেই মাহমুদুর রহমানের পত্রিকা খোলা হচ্ছে, এই কারণে আমিরে জামাত সেখানে গিয়েছিল। তো আমরা আশা করছি মাহমুদুর রহমানের পত্রিকা আর মাত্র 1-2 দিন পরে খোলা হবে এবং তিনি সত্য নিউজ প্রচার করবে, এটাই আমরা আশা করছি। একথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। নিত্য নতুন জামাত শিবিরের এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।